আপনি এনে আসিলেন না?
আসছিলাম।
এই কি মনে করেন যে আন নোয়াখালীর বাসারে আমি হানি কইছি কি লাই ব্যাকের সামনে এটি আঙ্গুর অপমান করছে।
তাহলে আপনারা আর ছোট বোনের রিসেন্টলি বিয়ে হইয়া গেছে, ঠিক আছে নি? অন হ্যাঁ আর ছোট বোনের লোকে ইটিস মিটিস করতে চায়।
এই ভাইয়া, এই শুনেন ভাইয়া, এই এই সুন্দরী বুঝছেন আমারে পাইয়া
আপু
হ্যাঁ,
এই লবণ নুন কইছি কিলা আমারে ভাই নোয়াখালী বাসায় যা অপমান করছে।
আচ্ছা শুনেন, আপনি আপনি কাজটা ঠিক করেন না, বুঝছেন?
আমি কি করছি?
আপনি আপনার আমি এত করে বলছিলাম যে ভাইয়া হেতি আর জেট্টো হেতি আর জেট্টো
আমি কিটা করছি?
হ্যাঁ, আপনি যাচ্ছে আমার এইভাবে
বুঝছেন নি ভাইয়া? আপনি এটা আর বউ আর এত ফাত্তা দেন, হেতি আর যতটা ফাত্তা দিতেছে ভাইয়া, বুঝছেন
আপনি তো সাইড নিচ্ছেন।
আমি কিছু করি না, আমি কিছু করি না।
ভাইয়া? মায়া পড়ে গেছি তো ভাইয়া, বুঝছেন নি? বউরে আর ভালো লাগে না, বুঝছেন নি?
না না, আমি আমি এটা মানতে রাজি নয়। আমার নোয়াখালীর ভাষা নুন কইছি কি লাই আমার সমাজে আজ্ঞা এই ইউটিউবারকে মিলন মেলার ভিতরে এ হ্যাঁ তো নন কি করতেছে অন অন আন্নার লগে বাইল দিতেছে
কি কি আমি কিনলে নুন করবেন? হ্যাঁ, আমি আমি তো কই
ভাইয়া
এত না দেখছেন নি আপনি?
আমি তো কই লবণ লবণ,
বাসন কি নোয়াখাইলে বাসন
হ্যাঁ
আই নুন টুন কই না।
নোয়াখাইলে
হ্যাঁ, আপনারা দুইজনে অন মিলি গিয়ে না আর কি ভাইয়া আমি কি করবো
আচ্ছা বাদ দেন না, আজ জেট্টোস তো বুঝছেন নি, হেতি ওই চলিয়ে আইছে আর কি এক্সাম অনুষ্ঠানে।
না।
আমি বলছিলাম যে আসছিলাম
এ ভাই আপনি এনে আসিলেন না? এই কি মনে করেন যে আন নোয়াখালীর ভাষারে আমি হানি কইছি কি লাই ব্যাকের সামনে এটি আঙ্গুর অপমান করছে, নুন কইছি কি লাই কই নুন নাই।
যে দর্শকের ব্যাপারে কিছু বলে দেন।
আ কি বলবো, কিটা কইতাম, আ কিটা কইতাম?
আচ্ছা এখন যে বলে
আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেন যে আমার যাতে সবাই বেশি বেশি করে সাপোর্ট করে।
আচ্ছা, সবাই সবাই আমারে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এই যে ভাইটা আছে ওনাকে সবাই আনফলো করে দিবেন, আর আনফলো করে আমাকে ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ, না আনফলো না তো, আনফলো না তো, ফলো।
এ এ কার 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 সাপোর্ট করছেন আপনি?
আচ্ছা আর এটা বলি দেন আর কি যে আপনার ছোট বোনের লগে যে না আর মানে কানেকশনটা হইতেছে আর কি, এটা যাতে সবাই দোয়া করে দেয় আর কি আঙ্গরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোনেন তাহলে আপনারা, আর ছোট বোনের রিসেন্টলি বিয়ে হইয়া গেছে, ঠিক আছে নি? অন হ্যাঁ আর ছোট বোনের লোকে ইটিস মিটিস করতে চায়, এটা কি একটা না ঠিক করতে আছে আপনারা কোনছেন?
এ এ সাজাদ মিয়া ভাই, তুই মিয়া এ রিফাত না না আপনি কথা শুনতে রাজি না।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আচ্ছা
রিফাত হেতির বোনের ফ্যাম হড়ি, হেতির ফ্যাম হড়ি এই হেতির পক্ষ লই গেছে কিন এন আই কিতাম আর নোয়াখালীর বাসার বিচার সুন্দর করে করে দে ভাই। হেতি না আর নোয়াখালীর বাসার সানপুর কুমিল্লা আনি একেবারে ইজ্জত মিশিয়ে লাইছে ভাই। তুই ক ভাই, তুই কিছু ক ভাই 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 তুই আর যদিও কুমিল্লার তুই আর নোয়াখালীর লগে
হ্যাঁ
আপনার কুমিল্লা ঠিক আছে, আপুরে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, দোয়া করবেন আপুর জন্য। আপু আপু আপনি মূলত কি ভিডিও বানান?
আমি ফ্যামিলি ব্লগার কি, এই বাহিরে যাই, ঘরে বাহিরে যাই আসি আর কি টুকিটাকি।
ফ্যামিলি ব্লগ। আপু ফ্যামিলি, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, শুনছি নাকি ওই যে ফ্যামিলি ব্লগ যারা বানায় তাদের সাথে গেলে
না না, আমার আমার হাজবেন্ড
কি বুঝছি। আচ্ছা ঠিক আছে, তো আপুর জন্য সবাই দোয়া করবেন। আপু ভিডিও বানাইতেছে।
মানে আমি একলাই ভিডিও তৈরি করি আর কি, আপনাদের ভাই একটু কম কম আর কি।
আচ্ছা আচ্ছা বুঝছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আপুর জন্য, আপু খুবই সুন্দরী, তো আমি ভাবছিলাম আপু যদি সুন্দর তাহলে আপুর বোনও মাশাআল্লাহ, মানে আল্লাহ বানাইছে ভাই, না আমগো কিছু করার নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আল্লাহ বানাইছে, আল্লাহ আল্লাহ
আচ্ছা আর নাই আপু, আর নাই আপনার বোনটি?
আসেন।
আছে তো।
না, ফ্যান সময় নাম্বার দিছে, ধরেন ফ্যানের সময় নাম্বার দিছে।
না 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 ভাইয়া অপমান করছে, দরকার নাই, ভালো থাকেন আপনি, আমাকে দরকার নাই আমাকে।